নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করছি দোকানের মতন বেগুনি বাড়িতেই ভাজবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখুন এখানে বেগুন আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই দেখুন এখানে বেসনের বাটার লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও খাবার সোডা দিয়ে বাটারটি আমি রেডি করে নিয়েছি। এখন বেগুন পাতলা পাতলা করে কেটে রেখেছি, ওই বেগুনগুলো এখন বেসনের মধ্যে ডুবিয়ে এপিট ওপিট করে দেখুন তেলের মধ্যে দিয়ে দেবো। তার জন্য আমি আগে থেকেই গ্যাস ধরিয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন বেগুনি এপিট ওপিট করে ডুবিয়ে বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটা আমি বেগুনি দিয়ে দিয়েছি, আবার একটা দিয়ে দিচ্ছি, কারণ আমি কম তেল দিয়েছি। আপনারা যদি এর থেকেও বেশি দিতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। এভাবে সাইড থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখুন কি সুন্দর ফুলে উঠবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এক পাশ ভেজে নেওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলেই আমি আর এক পাশ উল্টে নেব। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, দোকানে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এ দেখুন বন্ধুরা, আমি উল্টে নিয়েছি। এইভাবে উল্টে লাল লাল করে দুপিটেই আমি ভেজে নেব। ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই তৈরি হয়ে গেল আজকে দোকানের মতন বাড়িতেই বেগুনি ভাজা। এখন এটা চা, কফি কিংবা আপনারা মুড়ির সাথেও খেতে পারবেন। এই শীতের সন্ধ্যায় বেগুনি ভাজলে তো আর কোনো বলাই যাবে না, মুড়ি হোক কিংবা চাই হোক দুটোতেই জমে যাবে। দেখুন বন্ধুরা, বাকি বেগুনিগুলোও কিন্তু আমি একই রকমভাবে বেসনের মধ্যে এপিট ওপিট করে ডুবিয়ে দেখুন আমি ছেড়ে দিলাম। এ দেখুন দুটো দিয়ে দিয়েছি, এগুলো ওই একই রকমভাবে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। তুলে নিচ্ছি এ দেখুন। ধন্যবাদ, ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।